শুভ দুপুর বন্ধুরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো তো বন্ধুরা আজকে আমি বিরিয়ানি করছিলাম বিরিয়ানিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি খুবই টেস্টি হয়েছে আর তার সঙ্গে একটা কথা বলতে চাই সেই কথাটা আমি আশা রাখবো তোমরা প্রথম থেকেই শেষ পর্যন্ত শুনবেন এবং আমাকে জানাবেন যে কথাটা ঠিক না ভুল দেখো একজন মা তার ছেলেকে জন্ম দেন নারী থেকে একজন স্ত্রী সেই ছেলেকেই স্বামী হিসেবে জন্ম দেয় হৃদয় থেকে একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস আর একজন স্ত্রী সেই অচেনা ছেলেকেই অনুভব করেন বুকে হাত রেখে সারাটা জীবন একজন মা জন্ম দেন একজন শিশু পুত্রকে আর একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান আর একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরেই জীবনের সমস্ত পথটা হাঁটেন একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান আর একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারাটা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসেন সন্তান না খেতে পারলে পাতের সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়েই খান আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস মা এবং স্ত্রী দুজনেই করে থাকেন সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকেই আঘাত পেতে হয় আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে এক না একদিন নির্যাতিত হতেই হয় মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব নেওয়া শুরু প্রায় কুড়ি বছর স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেভানোর শেষ বাকি ষাটটি বছর কখনো কখনও সেটি আশি বছরেও যেতে পারে যদি আয়ু একশো বছর হয় কিংবা তার কমও হতে পারে সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করেন সন্তান যখন বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর কাঁধেই বর্তায় মায়ের কোল হল সেই কোল যেখানে সন্তানের জন্ম হয় অর্থাৎ প্রথম বিছানা স্ত্রীর কোল হল সেই কোল যেখানে আমাদের মৃত্যু হয় অর্থাৎ শেষ বিছানা কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই যে ছেলেটির বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটা মুহূর্তে মাকেই শীর্ষস্থানে রাখেন যেখানে দুজনের ভূমিকায় সমান সেখানে সামাজিক নজরে কেন মা আর স্ত্রীর মাঝে তুলনামূলক দ্বন্দ্বে বারবার পাঁচিল উঠবে বলতে পারেন গর্ভ থেকে জন্ম নেওয়াটাই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে তাহলে শেষ কথা একটাই বলবো একজন আপনাকে গর্ভধারণ করেছেন আর অন্যজন আপনার জন্য গর্ভধারণ করবেন একজন আপনাকে জন্ম দিয়ে মা হবেন আর অন্যজন আপনার জন্য আরেকজনকে জন্ম দেবেন মা হবেন